বাড়িতে বিলিতি গ্রামোফোনে দিনরাত বেজে চলেছে আব্বাস উদ্দিন, শচীন দেব বর্মন। ছোট্ট ছেলেটি দেখত সেই গানের সুরে সুর মিলিয়ে তার মা গুনগুন করে চলেছেন। দেখা দেখি ছেলেটিও গুনগুন করত, কিন্তু কান থাকত সুরে নয়, গানের কথায়। মাথায় গেঁথে যেত গানের শব্দ, ছন্দ। গান শুনতে শুনতে কবিতা লিখতে শুরু করলেন ছোট্ট বাচ্চু ওরফে বাংলা আধুনিক গানের স্বর্ণযুগের অন্যতম স্রষ্টা গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার। পাবনার গোপালনগর গ্রামে জন্ম গৌরীপ্রসন্নের 1925 সালের 5ই ডিসেম্বর। বাবা প্রেসিডেন্সি কলেজের খ্যাতনামা অধ্যাপক উদ্ভিদবিদ গিরিজা প্রসন্ন মজুমদার। তাঁর সহপাঠীদের তালিকায় ছিলেন CV Raman, doctor Radhakrishnan. প্রাচীন ভারতে উদ্ভিদবিদ্যা ও কৃষিবিদ্যা নিয়ে গবেষণার জন্য সংস্কৃত পুঁথি থেকে তথ্য সংগ্রহ করতেন। ছোটদের পত্রিকায় বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ লিখতেন। মা সুধা মজুমদার ছিলেন স্নাতক। কবিতা ও প্রবন্ধ লেখার প্রতি ছিল তাঁর অসীম আগ্রহ। ছোট থেকেই গৌরীপ্রসন্ন মজুমদারের হাতের কাছে দেশি বিদেশি বই, বাড়িতে বাংলা, ইংরেজি, সংস্কৃত ভাষার চর্চা। ছাত্রজীবনের গণ্ডি পেরোনোর আগেই ইংরেজিতে অনুবাদ করে ফেললেন কালিদাসের মেঘদূতম। ইংরেজি ও বাংলা দুটিতেই স্নাতকোত্তর হয়েছিলেন তিনি। বিলেত থেকে কাকার এনে দেওয়া গ্রামোফোনে শোনা যার কণ্ঠসুর তাকে সবচেয়ে বেশি মোহিত করেছিল তিনি শচীন দেব বর্মন। গৌরীপ্রসন্ন তখন কলেজের ছাত্র। একটি গান লিখে সটান চলে গেলেন তার সঙ্গে দেখা করতে। প্রেসিডেন্সি কলেজের ইংরেজি ছাত্র শুনে শচীনকর্তা একটা ইংরেজি বই এনে তার থেকে একটা লাইন বার করে দেখালেন, it's I, it's I, it can not be seen. এই লাইনটা মাথায় রেখে গান লিখতে বললেন। গৌরীপ্রসন্নের লেখা পছন্দ হওয়ায় তিনি তাকে বললেন গানটা যেন আকাশবাণীতে দিয়ে আসেন, তিনি গাইবেন। গৌরীপ্রসন্নের কাছে এটা ছিল স্বপ্নাতীত। রেডিওয় তাঁর লেখা গান শচীনকর্তা গাওয়ার পরে সাহস কিছুটা বাড়ল। এবার আবদার করলেন রেকর্ডিংয়ের জন্য। শচীনকর্তা রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন গৌরীপ্রসন্নকে স্নাতক হতে হবে। স্নাতক হওয়ার পরে খবর গেল তার কাছে। গৌরীপ্রসন্নকে তলব করলেন শচীনকর্তা। বাড়িতে গিয়ে গৌরীপ্রসন্ন মজুমদার জানতে পারলেন শচীনকর্তা 6খানা গান রেকর্ড করবেন, 6খানাই তাকে লিখতে হবে। সদ্য কলেজ পাশ করা ছেলেটি এতটা প্রত্যাশা করেননি। সারা রাত জেগে গান লিখলেন। পরের দিন গানের কথা দেখেই নাকচ করে দিলেন শচীনকর্তা। কেঁদে ফেলার মতো অবস্থা গৌরীপ্রসন্নের। সারা রাতের পরিশ্রম জলে। তার অবস্থা বুঝতে পেরে শচীনকর্তা একটা সুর শুনিয়ে বললেন এর উপরে কথা বসাতে। ভয় দুঃখ ভুলে গৌরীপ্রসন্ন মজুমদারের কলম দিয়ে বেরিয়ে এলো যেন আলে আরে বন্ধু ভাবিয়া হায় সহেলি গো, যে কাছে গেলে দূরে সরে যায়।
পছন্দ হলো শচীন কর্তার, কিন্তু একটা উতরে গেলেও বাকিগুলোর কি হবে? মাথায় তো সেই রাত জেগে লেখা শব্দগুলোই ঘুরপাক খাচ্ছে। এদিকে হাতে সময় কম। শচীন দেব বর্মন তাকে বিকেলে আবার আসতে বললেন। বাড়িতে ফিরে আসার আগে একটা চালাকি করলেন গৌরীপ্রসন্ন মজুমদার। যে গানগুলো বাতিল হয়েছিল তার একটি শচীনকর্তার অলক্ষ্যে তাঁর হারমোনিয়ামের ডালার মধ্যে ঢুকিয়ে দিলেন, যদি মিরাকেল ঘটে। বিকেলে এসে দেখলেন সিলিংয়ের দিকে তাকিয়ে ওই গানে সুর করছেন শচীনকর্তা। আনন্দে নিজের চালাকির কথা ভুলে গিয়ে জিজ্ঞেস করে ফেললেন, এই গানটা তো সকালে বাতিল করেছিলেন। হেসে বললেন, তুই চলে যাওয়ার পরে তোর বৌদি অর্থাৎ মীরা বর্মন এসে গানটা পড়ে বলল ভালো লেখা। তখন আবার পড়ে দেখলাম, সকালে খেয়াল করিনি। এর বেশ কয়েক বছর পরে গৌরীপ্রসন্নকে নিয়ে বম্বেতে একটি নামী রেস্তোরাঁয় গিয়েছেন শচীনকর্তা। সুরকার জয় কিষান দেখতে পেয়ে উঠে এসে শচীনকর্তার সঙ্গে কথা বললেন, কিন্তু গৌরীপ্রসন্নকে সেভাবে পাত্তা না দেওয়ায় শচীনদেব কিছুক্ষণ পরে গৌরীপ্রসন্নকে দেখিয়ে জয় কিষানকে বলেছিলেন, জানতা হ্যায় কন হ্যায়, ইয়ে হ্যায় কলকাতা কা মজরুহ সুলতানপুরী। কথাটা শুনে গৌরীপ্রসন্নও চমকে গিয়েছিলেন। তখন তিনি প্রফেশনালি গান লেখা শুরু করলেও জয়কিষান নক্ষত্র। রেস্তোরাঁ থেকে বেরিয়ে জানতে চেয়েছিলেন এই উক্তির কারণ। শচীনকর্তা বলেছিলেন, এরা আমাকে মূল্য দেবে, আর আমার সঙ্গে তুই রয়েছিস তোকে মূল্য দেবে না? মনে মনে জেদ করবি নাই বা কেন? তুইও একদিন মজরুহ সুলতানপুরী হবি, কি তার চেয়েও বড় হবি। আজীবন শচীন দেব বর্মনের সঙ্গে অবিচ্ছেদ্য সম্পর্ক ছিল গৌরীপ্রসন্ন মজুমদারের। মেঘ কালো আঁধার কালো, প্রেম একবারই এসেছিল নীরবে, বাঁশি শুনে আর কাজ নাই। গৌরীপ্রসন্নের কথায় ও শচীন দেব বর্মনের সুরে সৃষ্টি হয়েছিল এমন অসংখ্য কিংবদন্তি গান। সত্যি কি তিনি মজরুহ সুলতানপুরী হতে পেরেছিলেন? প্রশ্ন শুনে পাল্টা প্রশ্ন করলেন সুরকার নচিকেতা ঘোষের পুত্র সুপর্ণকান্তি ঘোষ। সেই সময়ে ভারতের এমন একজন বিখ্যাত সঙ্গীত শিল্পীর নাম বলতে পারবেন যিনি গৌরীপ্রসন্নের গান গাননি? উত্তরের অপেক্ষা না করেই বললেন, শচীন দেব বর্মন, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, রাহুল দেব বর্মন, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, নাম বলে শেষ করতে পারবো না। এদের 5টা সেরা গানের মধ্যে একটা গান গৌরী কাকার হবেই। আর বাবারও প্রায় 70% গানই তো গৌরী কাকার লেখা। আজ ১ম পর্ব। নমস্কার, কণ্ঠে মন্দিরা।